বাহ কি সুন্দর, সকালবেলা বসে বসে আদর খাচ্ছে। শুধু খালি বসে বসে সবাই মিলে খালি পেটুতে আদর করো। আর বাবু দাদাকেও ডাক, বাবু দাদা বসে তোর পেটুতে আদর করুক। হ্যাঁ, পেটুর মধ্যে যাবে কাঁচা সবজি যাবে, মুড়ি যাবে, হুম শশা যাবে, সব পেটুর মধ্যে চলে যাচ্ছে কাঁচা কাঁচা জিনিস। বাহ, আচ্ছা গোলু কোথায়? গোলুকে দেখতে পাচ্ছি না।
নিচে দিয়ে দেখো।
কুটুরানি গোলু কোথায়? গোলু কোথায়? তুমি বসে বসে আদর খাচ্ছ, আর গোলু কোথায় গেল? গোলু, গোলু, সোনাটা কোথায় গেল? দেখি তো আওয়াজ পাচ্ছি না, পুরো চুপচাপ। ও সোনা, ও বাবা, ও বাবা, এটা কে বেরোচ্ছে? তুইও কখন ঝুড়ির মধ্যে উঠে বসে আছিস? হ্যাঁ, কি করবে? বলেছিলাম গোলু খাটে উঠতে শেখ। হ্যাঁ,
মামা মামা মামা।
আচ্ছা যাক, ঘুমা। তোমার ঘুম পেয়েছে মা? ঘুম পেয়েছে? আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও। বাহ কি সুন্দর। হ্যাঁ খাওয়াও খাওয়াও বাবাকে, খাওয়াও বেশ করে বাবাকে, চকলেট, লজেন্স, মিষ্টি সব খাওয়াও, আর তুমিও খাও। এই যে বুড়ো ছেলে বসে বসে ললিপপ খাচ্ছে, কি বলতে ইচ্ছা হয়। আর কুটুসকে দিবি না? আর গোলু বসে বসে সকলের গতিবিধি দেখছে। আর না না, আমাকে আর খাওয়াতে হবে না, আমি তোমাদের দলে নেই, তোমরা খাও, বাবা খাও, ছেলে খাও, কুটুরানিকে খাওয়াও। এক ফোঁটাও দিবি না কুটুরানিকে। সব থেকে আমাদের বাড়ির মধ্যে ভালো ছেলে হচ্ছে আমাদের গোলু। একটুখানি খ্যাপে, কিন্তু গোলুর মতন ভালো ছেলে হয় না। যাও আবার চলে যাও। হ্যাঁ, গোলু কি সুন্দর জায়গাটা বেছে নিয়েছে দেখো, দেখেছ? যাও, বন্ধ পড়ে গেছে। হ্যাঁ, রিল্যাক্সে ঘুমাও, ও এখানেই রেস্ট নেয়। এইটা হচ্ছে আমাদের গোলু সোনা।
বন্ধ করো, বন্ধ করো।
বেকার হয়ে গেল। প্লাস্টিকটা এমনিতেও তোমার বেকার হয়ে যাবে।
না, এই প্লাস্টিক করে তো কোনো গাছপালা নিয়ে আসতে পারবে।
মামা, আমি এভাবে কাটা যায় না, এদের গাছ নষ্ট হয়।
হ্যাঁ, কাটা যায় না তো, ওই যেখানে জয়েন্ট আছে না ওইখানটা থেকে কাটবি, বুঝেছিস?
আমার দরকার নেই, আমি হয়তো পারবো না তো ছাড়ো। জয়েন্টের থেকে শক্ত প্রচণ্ড হয়।
করছি যেন খালি যেন।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না।
দেখো আমার জন্য কে বসে থাকে, তোমরা দেখেছো?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আমি রান্নাঘরে রান্না করছি এই গরমের মধ্যে, আর আমার জন্য এই মেয়ে বসে থাকে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
ঘরে এসি চলছে, গোলু ঘুমাচ্ছে, কিন্তু ও আমার জন্য বসে আছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
এটা কম পাওনা নয়, অনেক পাওনা। এই রাত্রেবেলা আজকে লাউ ডাল করেছি, আজকে তো বৃহস্পতিবার নিরামিষ আছে, লাউ ডাল করেছি আর একটু পেঁয়াজ। হ্যাঁ, নিরামিষ হলে মাছ মাংসটা খাওয়া হয় না, মাছ মাংস ডিম খাওয়া হয় না, কিন্তু পেঁয়াজ রসুনটা তেমন একটা মানা হয় না। আলু আলু ভাতে আলু মেখেছি, পেঁয়াজ ভেজে, আর এদিকে বেগুন ভাজা করেছি রেখেছি। খুব সিম্পল খাওয়া, কিন্তু ওদের জন্য আজকে থাকবে। ওরা খাবে আজকে টক দই দিয়ে ভাত খাবে। দাদা এসেছে, কি হয়েছে কি কি হয়েছে? দাদা এসেছে তো, তা আমিও তো জানি, জানি তো, জানি জানি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আমাকে চাবিটা নিতে দাও।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আয়, তুইও নাম, একটা কাজ কর। আচ্ছা ঠিক আছে, দাদা এসেছে। এ কি এ কি এ কি, এটা ঠিক না। দাদা এসেছে, তোমাদের দুজনের দাদা তো নাকি? চলো দাদা এসেছে, দেখো পাগল হয়ে যাবে, দাদা এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজা খোলো, দরজা খোলো, চলো দাদা এসেছে। উফ, দাদা এসেছে তো, এই তো দেখতে পাচ্ছি দাদা এসেছে। হ্যাঁ চলো, একটা কাজ কর, এত এত উতলা যখন নিজেদের দরজাটা খোলো। দাদা চলো, বাবু খুলে দিয়েছি, বাবু খুলে দিয়েছি, দরজাটা খোলো আমার হাতে চাবি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।